নির্বাচনকালীন সরকার পক্ষপাত করলে সুষ্ঠু ভোট সম্ভব নয় বলছে টিআইবি। সাংবাদিক প্রবেশাধিকারের শর্ত তৈরি করেছে ঝুঁকি। দলীয় এজেন্ডা চাপিয়ে পার পাওয়া যাবে না মন্তব্য ডাক্তার জাহিদের। জনগণের মতামত যাচাইয়ের চ্যালেঞ্জ। দেশে ক্রমেই জনপ্রিয়তা পাচ্ছে ই-বাইক। তিন বছরে পণ্যটির আমদানি বেড়ে চার গুণ। কুমিল্লার হোমনায় চার মাজারে হামলার ঘটনায় মামলা, এলাকায় নিরাপত্তা জোরদার। এবং গাজা নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাবে আবারও ভেটো যুক্তরাষ্ট্রের, তীব্র নিন্দা হামাসের। স্বাগত জানাচ্ছি বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন রাত আটটার সংবাদে। সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। নির্বাচনকালীন সরকার যদি পক্ষপাতিত্ব করে তাহলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ও ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর iftekharuzzaman. উনিশ সেপ্টেম্বর শুক্রবার সকালে ধানমন্ডিতে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ডক্টর iftekharuzzaman বলেন, আর রাজনৈতিক দলগুলোও যদি সুষ্ঠু নির্বাচন না চায় তাহলে নিরপেক্ষ নির্বাচন করা কঠিন হবে। এজন্য নির্বাচনে পর্যবেক্ষক ও গণমাধ্যম কর্মীদের নিরপেক্ষতা নিশ্চিত করা জরুরি। তিনি আরও বলেন, আসন্ন জাতীয় নির্বাচনে সাংবাদিকদের ভোটকেন্দ্রে প্রবেশাধিকার অবশ্যই সুরক্ষিত রাখতে হবে। তিনি সতর্ক করে বলেন, ভোটকেন্দ্রে প্রবেশের আগে সাংবাদিকদের অবহিত করার যে বাধ্যবাধকতা রাখা হয়েছে সেটি হয়রানির হাতিয়ার হিসেবে ব্যবহার হতে পারে। জনগণের ওপরে দলীয় এজেন্ডা চাপিয়ে পার পাওয়া যাবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. শুক্রবার রাজধানীর তোপখানা রোডে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। জাহিদ হোসেন বলেন, দেশকে একটা অরাজক পরিস্থিতিতে ফেলতে চাচ্ছেন, উদ্দেশ্যটা কি? দেশের মধ্যে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করা। কিন্তু মনে রাখবেন, এই বাংলাদেশ সেই বাংলাদেশ না, আপনি ইচ্ছা করলেই বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবেন না। তিনি আরও বলেন, আমি তাদেরও বলি, আসেন জনগণের কাছে যান, জনগণ যাকে গ্রহণ করে আপনি আপনার এজেন্ডা নিয়ে যাবেন, আমরা আমাদের এজেন্ডা নিয়ে যাব। জনগণ কাকে গ্রহণ করবে সেই এজেন্টকে আমরা স্যালুট করব। দেশে ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে ই-বাইক। শব্দের গর্জনের বিপরীতে শব্দহীন গতি বেছে নিচ্ছেন অনেক ক্রেতা। সাম্প্রতিক পরিসংখ্যানও এই প্রবণতাকেই স্পষ্ট করে তুলছে। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী মাত্র তিন বছরে ই-বাইক আমদানি চার গুণ বেড়েছে। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে আমদানি হয়েছিল মাত্র দুই হাজার চারশো ছেচল্লিশটি, যার বাজার মূল্য ছিল নয় কোটি টাকা। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সেই সংখ্যা দাঁড়িয়েছে দশ হাজার তেপ্পান্নটিতে, যার মূল্য সাতচল্লিশ কোটি টাকা। বেশিরভাগ ই-বাইক সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় চীন থেকে আসে, তবে বিশ থেকে ত্রিশ শতাংশ আসে খুচরা যন্ত্রাংশ আকারে, যা দেশে জোড়া লাগানো হয়। বাজারে নেতৃত্ব দিচ্ছে রিভো ও ইয়াদেয়া। স্থানীয়ভাবে বাজার দখলে এগোচ্ছে ওয়ালটন, আকিজ, রানার অটোমোবাইল সহ অন্য প্রতিষ্ঠানগুলোও।
কুমিল্লার হোমনায় চারটি মাজারে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় অজ্ঞাত পরিচয় বাইশশো জনকে আসামি করে মামলা হয়েছে। আঠারো সেপ্টেম্বর বৃহস্পতিবার রাতে হোমনা থানার উপপরিদর্শক তাপস কুমার সরকার বাদী হয়ে এই মামলা করেন। উনিশ সেপ্টেম্বর শুক্রবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন হোমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম। তিনি বলেন, এলাকায় এখন থমথমে পরিস্থিতি বিরাজ করছে, অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এর আগে সতেরোই সেপ্টেম্বর বুধবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কটূক্তির অভিযোগে গ্রেপ্তার মহসিনের দাদা কফিল শাহর মাজার ও তার বাড়িঘর ভাঙচুর করে অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধ জনতা। এ সময় ওই এলাকার আরও তিনটি মাজার ভাঙচুর করে তারা। পরে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভায়। গাজায় নিঃশর্ত যুদ্ধবিরতি প্রস্তাবে আবারও ভেটো দিল যুক্তরাষ্ট্র। দেশটি এ নিয়ে ছয়বার গাজার যুদ্ধবিরতির প্রস্তাবে ভেটো দিল। বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে উত্থাপন করা ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির একটি খসড়া প্রস্তাবে তারা ভেটো দেয়। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, স্থায়ী ও অস্থায়ী মিলে পনেরো সদস্যের নিরাপত্তা পরিষদে চোদ্দ দেশ প্রস্তাবের পক্ষে ভোট দিলেও বিপক্ষে ভোট দেয় যুক্তরাষ্ট্র। খসড়া প্রস্তাবে গাজায় অবিলম্বে স্থায়ী যুদ্ধবিরতি, মানবিক সহায়তা প্রবেশ ও জিম্মিদের মুক্তির দাবি তোলা হয়েছিল। গাজায় চলমান সংঘাতের প্রায় দুই বছর হতে চলেছে। এ সময়ের মধ্যে অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকরের শর্ত যুক্ত করে নিরাপত্তা পরিষদে উত্থাপিত ছয়টি প্রস্তাবের ভোটাভুটিতে ভেটো দিয়েছে ওয়াশিংটন। দর্শক, এই ছিল TBS রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।